প্রধানমন্ত্রী আসছে সেই মঞ্চে সারদা কাণ্ডে এফআইআর নেম, নারদা কাণ্ডে এফআইআর নেম যারা, যাদেরকে অ্যারেস্ট করার কথা সিবিআই ইডি, প্রধানমন্ত্রীর মঞ্চে, নরেন্দ্র মোদীর মঞ্চে তারাই মঞ্চ আলোকিত করে বসবে। ফলে ভাজপা ওয়াশিং মেশিনে যারা শুদ্ধিকরণ করে, যারা আজকে বিজেপিতে সামনে সারিতে আছে, তারা সেদিন মঞ্চে থাকবে। ফলে সকল চোর ডাকাত যারা বিজেপি ওয়াশিং মেশিনে ধুয়ে পরিষ্কার হয়ে বিজেপিতে আছে, তারা সেদিন থাকবে। ফলে এদের কাছ থেকে নতুন কিছু চাওয়া পাওয়ার কিছু নেই। এদের রিপোর্ট বলছে একশো কুড়িতে ব্যান্ডেল, এখনও কয়েক দফা ভোট বাকি আছে। ফলে যত দিন যাচ্ছে আমার তো মনে হয় ডবল ডিজিটে এরা এসে যাবে, নিশ্চিত থাকুন। আগামী চার তারিখ ভোট গণনা বারোটার সময়, দুপুর বারোটার সময় নিশ্চিত হয়ে যাবেন, দিল্লি থেকে শিকড় উঠকে পড়ে যাবে এই বিজেপি। আর গদ্দার অধিকারী আসছে, গদ্দার অধিকারী গালাগাল করছে এবং নিজে আজকে আহ্বান করছে গদ্দার অধিকারী, যত চোর ডাকাত তার সঙ্গে যাও। গতকাল চৈতন্যপুরে মঞ্চে বলে গেছে যত গুন্ডারাকে আহ্বান করছে তাদের দলে যাওয়ার জন্য। তার মানে বুঝতে হবে এদের পায়ের তলায় মাটি নেই, ভালো লোকের আর এদের স্থান নেই এদের দলে। ভালো লোক সব চলে আসতে আস্তে আস্তে করে বিজেপি ছেড়ে আজকে তৃণমূলের দিকে চলে আসছে, মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রতি আস্থাশীল হচ্ছে, জোড়া ফুলের প্রতি আস্থাশীল হচ্ছে। ফলে শুধু সময়ের অপেক্ষা, চার তারিখের পরে গদ্দার অধিকারীকে জেলে যেতে হবে। পুরোনো যা কেস, তখন তো আর এই সিবিআই ইডি, এখন যারা বিজেপি চাকর বাকর আছে, তখন যে সিবিআই ইডি থাকবে সেটা অরিজিনাল সিবিআই ইডি হবে। আর সেই সিবিআই ইডি যখন আসবে তখন এই গদ্দার অধিকারীরা বিহাইন্ড the বার থাকবে।
মার্বেল কেনার একমাত্র নির্ভরযোগ্য ঠিকানা Marble Hub. Design your dream house. আমাদের পরিষেবায় শুধু ভারতীয় ডিজাইন নয়, আমাদের এখানে রয়েছে ইতালিয়ান মার্বেলের সম্ভার। মার্বেল ঘাঁটি রাজ্য রাজস্থান থেকে আসা সমস্ত ধরনের মার্বেল পাওয়ার সেরা ঠিকানা মার্বেল হাব। আর শুধু মার্বেলই নয়, আমাদের এখানে রয়েছে টাইলসের নামি দামি কোম্পানির বিপুল সম্ভার। তাই আর দেরি নয়, আপনার স্বপ্নের বাড়িকে সাজাতে বিশ্বাসযোগ্য ও আপনার সাধ্যের মধ্যে মূল্য ও উন্নত মানের মার্বেল পাওয়ার একমাত্র ঠিকানা মার্বেল হাব। আজই আসুন আমাদের শোরুমে। আমাদের ঠিকানা চাটরা শহীদ মাতঙ্গিনী বিডিও অফিসের পাশে, বুড়ারিহাট, পূর্ব মেদিনীপুর। যোগাযোগ করুন এই ফোন নাম্বারে nine zero zero two eight zero four two zero one এবং six two nine five five three seven five one eight এই নাম্বারে।
বন্ধ্যাত্ব কোনো অভিশাপ নয়, এটি চিকিৎসার মাধ্যমে নিরাময় সম্ভব। পূর্ব মেদিনীপুরের সর্বপ্রথম টেস্ট টিউব বেবি সেন্টার এখন তমলুকে। যোগাযোগের ঠিকানা উত্তরণ ইনফার্টিলিটি ক্লিনিক প্রাইভেট লিমিটেড, পদুম বসান, আদি মোহিনী মোহন কাঞ্জিলালের পাশের গলিতে। যোগাযোগ nine six seven nine two two five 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 six এই নম্বরে।